নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অলকানন্দা বা allamanda ফুল গাছে সেপ্টেম্বর মাসে কোন কেয়ার নিতে হবে বা কীভাবে পরিচর্যা গ্রহণ করতে হবে। শীতের আগে পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা এখান থেকে নিতে পারবো যদি সেপ্টেম্বর মাসে যে কেয়ারটা দেখাবো, যে খাবার দাবারের ব্যবস্থাপনাটা বলবো, অথবা যেটাকে বলা যায় যে সেপ্টেম্বরের allamanda বা অলকানন্দা গাছের রুটিন পরিচর্যা যেভাবে বলবো, যদি আপনারা করেন তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন। কারণ বৃষ্টির মধ্যে কিন্তু এদের ফুলের আধিক্য অনেক বেশি থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু এই ফুল কমতে থাকে, মানে ফুলের যে হারে গাছে ফুল দেয় সেটা কমতে থাকে। আর বিশেষ করে এই সময় দাঁড়িয়ে যে চড়া রোদ আর তারপরে কিছুক্ষণ বাদেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি, এই ওয়েদারে কিন্তু গাছের পাতা, মানে শুধু অলকানন্দা বলে নয় বা allamanda বলে নয়, যেটা যে কোনো গাছের পাতা দেখবেন যে একটু হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে। তো এই বিষয়গুলো নিয়ে একেবারে ভাবনার কোনো কারণ নেই, আপনাদের গাছগুলো ভালো থাকবে। এবং allamanda বা অলকানন্দা ফুল গাছে কোন কী পরিচর্যা দিতে হবে, কি খাবার দিতে হবে সেটা আজকে ডিটেলসে বলবো। আর এই সময় দাঁড়িয়ে দেখবেন যে টানা বৃষ্টির পরে যখনই দেখবেন যে মানে চড়া রোদ দিচ্ছে, সেই সময় কিন্তু মাটিগুলো প্রচণ্ড হার্ড হয়ে যায়। সেই মাটিগুলোকে কিন্তু আমাদের খুঁচিয়ে দিতে হবে এবং তারপরেই কিন্তু আমরা খাবার সেখানে প্রদান করব। তো দেখুন, যত বেশি ব্রাঞ্চ, আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি যে যত বেশি ব্রাঞ্চ, যত বেশি ডাল, তত বেশি কিন্তু অলকানন্দা ফুল। মানে মাথার দিকে যেহেতু ডালের এর কুঁড়ি আসে বা ফুল আসে, সেই কারণে এই ডাল আমরা যত সংখ্যক পিঞ্চ করব বা প্রুনিং করব, করে বাড়াতে পারবো, তত সংখ্যক কিন্তু আমরা গাছ থেকে ফুল পাবো। আর এই গাছটা দেখছেন, আগে যখন দেখিয়েছিলাম তখন কটা ডাল ছিল আর এখন কতগুলো ডাল হয়ে গেছে দেখুন। অর্থাৎ যত বেশি প্রুনিং করে করে আমি ডাল বের করতে পেরেছি, তত বেশি সংখ্যক কিন্তু আমি ফুল পাচ্ছি। আর এই দেখুন মাটি পুরো টাইট হয়ে গেছে, কম্প্যাক্ট হয়ে গেছে, কারণ টানা বৃষ্টি হয়েছে, তারপরে দুদিন আর সেভাবে বৃষ্টি হয়নি, সম্পূর্ণরূপে মাটি কিন্তু শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। যদিও উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হওয়ায় মাটি মানে গোড়াতে বা টবের নিচের দিকে কিন্তু জল দাঁড়িয়ে থাকে না আমার গাছগুলোতে। আর যারা নতুন বসাবেন allamanda গাছ, তাদের বলে দিই টবের মাটিটা নিয়ে একটু 50% নিতে হবে আপনাকে, বাগানের যে সাধারণ মাটি সেটা 50% নেবেন, তার সাথে নিতে হবে 30% পরিমাণে ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট, আর তার সাথে 10% নেবেন লাল মোটা দানার বালি, এবং বাকি 10% বালি চালার পর যে পাথরটা বেরোয়, একদম গুঁড়ো গুঁড়ো পাথর যেটা, সেই পাথরটা নিতে হবে। তাতে করে হবে কি, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হয়ে যাবে, কোনো মানে মাটির মধ্যে এয়ার গ্যাপ থাকবে, আর মাটি কখনোই খুব বেশি হার্ড হবে না, শক্ত হবে না। তো এইভাবে মাটি তৈরি করবেন। টবেতে যারা বসাবেন গাছ, তারা এইভাবে মাটি তৈরি করে বসান, দেখবেন ভীষণ ভালো গাছ হবে। তো এই যে খুঁচিয়ে নিলাম, দেখলেন পুরো টবের মাটিটাকে, এই খুঁচিয়ে নেওয়ার ফলে কিন্তু বেশ কিছু শিকড় গাছের উপরের দিকে যে ফিডার রুটগুলো থাকে সেগুলো কিন্তু কম বেশি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ছিঁড়ে গেছে। এটা হবেই, সব গাছের ক্ষেত্রেই এটা হবে, এটা নিয়ে কোনো ভাবনার কোনো বিষয় নেই, এটাতে কোনো গাছের ক্ষতি হয় না। তো যেটা বলবো যে যখন ভিজে মাটি থাকবে দলা পাকানো, তখন মাটি খোঁচাতে যাবেন না, তাতে করে কিন্তু সমস্যা হতে পারে। কি সমস্যা? ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা সমস্যা হতে পারে, এবং যদি মোটা শিকড়ও অনেক সময় কেটে যেতে পারে। তার কারণ যেহেতু মাটি ভিজে থাকবে, যখনই আপনি কোনো কিছু দিয়ে খোঁচাতে যাবেন তখন কিন্তু আঘাতপ্রাপ্ত হবে। তো সেই জন্য আমি বলবো যখন বৃষ্টি বিরতির দিন যেরকম যাবে সেই সময় কিন্তু এই মাটিগুলোকে খুঁচিয়ে আলগা করে দিতে হবে। এরপরে আমাদের দিতে হবে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, কিংবা দেখুন আমার কাছে যে ঘুঁটে গুঁড়ো আছে, ঘুঁটে আছে, এই ঘুঁটে গুঁড়ো হাতের এক মুঠো পরিমাণে নিয়ে নেবেন 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য। 3 টেবিল চামচ থেকে 4 টেবিল চামচ দেওয়া যাবে, বা তার বেশি হলেও সমস্যা নেই, খুব কম সামান্য কম বেশি হলে, কারণ যেহেতু অর্গ্যানিক, মিশতে সময় লাগবে, মাটির সাথে খাবার তৈরি হতে সময় লাগবে। তো সেই জন্য এই অর্গ্যানিক বা জৈব খাবারগুলো খুব বেশি কিন্তু বেশি সামান্য কম বেশি হলে কোনো সমস্যা হয় না, সমস্যা হয় যেটা রাসায়নিক খাবারে। তো এরপরে যে জিনিসটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম, দেখলেন কাউডাং কম্পোস্ট বা আপনারা ভার্মি কম্পোস্ট অথবা ঘুঁটেও থাকলে এরকম গুঁড়ো করে দিয়ে দিতে পারেন, আর হাফ ঘুঁটে দেবেন গুঁড়ো করে দিলে। আর তার সাথে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে নিম খোল, আর এটা যেটা দেখছেন জি আর দানা, এটা হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেগুলো কিন্তু গাছকে আগামী দিনে ফুল আনতে এবং গাছের বৃদ্ধিতে ব্যাপক সাহায্য করবে। এটা যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নেওয়া হয়েছে হাফ টেবিল চামচ পরিমাণে। আর এটা দেখছেন যেটা সাদা সাবুর দানার মতন, এটা ক্যালসিয়াম নাইট্রেট, এটা 1 চা চামচ পরিমাণে রয়েছে। আর তার সাথে রয়েছে এনপিকে 10-26-26, যেটা সুফলা নামে বাজারে পাওয়া যায়। সুফলা 10-26-26 বললেও আপনারা কিন্তু ফার্টিলাইজার শপে পেয়ে যাবেন। তো এটাও নেওয়া হয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। নিয়ে আমরা কিন্তু এই খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে প্রত্যেকটার সাথে মিশে যায়, যাতে করে গাছে মানে টবের মাটির মধ্যে যথেষ্ট পরিমাণে খাদ্য সঞ্চয় থাকে এবং গাছ যাতে মানে শিকড়গুলো যাতে খুব সুন্দরভাবে খাবার সংগ্রহ করে গাছের পাতার ভিতরে পৌঁছিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এই যে দেখছেন খাবারগুলো মেশানো হলো, এই যে পরিমাণ খাবারটা টোটাল তৈরি হলো, এটা আমরা টবের চারিদিকে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেব। তো যাদের মানে বৃষ্টি হচ্ছে সেই সময় কি দিতে পারবো না, অনেকে হয়তো প্রশ্ন করবেন। তো আমি বলবো যে বৃষ্টি যখন হচ্ছে সেই সময়টা অ্যাভয়েড করতে পারলে ভালো। আর যদি এইরকম কখনো বৃষ্টি, কখনো মেঘ বা কখনো রোদ উঠছে, সেই সময় আপনারা কিন্তু এটাকে দিয়ে দিতে পারেন। আর যদি একটা কি দুটো গাছ থাকে আপনাদের, তাহলেও দিতে পারেন বর্ষার সময়, দিয়ে একটু শেডে রাখতে হবে বা শেডি এরিয়ার ভেতরে এটাকে রাখতে হবে। তো খাবারটা দেখুন দিয়ে দিলাম, ঘুটে দিয়েছি, তারপরে এই খাবারটাকে পুনরায় এইভাবে দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে যেহেতু আমার এখানে দুদিন সেভাবে বৃষ্টি হয়নি, মাটি দেওয়া যথেষ্ট শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার এক্ষেত্রে কিন্তু টবের মাটিতে জল দেওয়ার প্রয়োজন আছে, তো জল দেবো। আর সেটা ভরপুর না হলেও অন্তত যাতে 200 থেকে 300 ml এর মতন জল আমরা কিন্তু এই টবেতে দেবো। এটা 12 ইঞ্চির টব রয়েছে আমার, তো এই টবেতে এই পরিমাণেরই আমাদের দিতে হবে জল। যাদের বৃষ্টি হচ্ছে না বা মাটি খুব বেশি ভিজে নেই, তারা কিন্তু আমরা এই রকম পরিমাণের জল দেব। তো এই খাবারটা যেটা দিলাম, এটা দিতে হবে টবের মাটিতে 15 দিনের ব্যবধানে। 15 দিনের ব্যবধানে আমাদের কিন্তু এই খাদ্যটা দ্বিতীয়বার আবার রিপিট করতে হবে। তো এখানে কি শেষ হয়ে গেল? না, অবশ্যই না। কিছু ফোলিয়ার স্প্রের কথা আমি বলবো। তার কারণটা একটাই, যে টবের মাটিতে খাবার দিলাম নাইট্রোজেন, ফসফেট, পটাশ, তার সাথে কিছুটা জিয়ার দানা দিয়েছি, যেগুলো মানে টাইম লাগবে, এগুলো মানে ডিকম্পোস্ট হতে, মাটির ভিতরে গিয়ে খাদ্য তৈরি করতে সময় নেবে। তো সেই জন্য কিছু পাতাতেও আমাদের খাবার স্প্রে করতে হবে, অনুখাদ্য দিতে হবে, কারণ এখন প্রায় সবারই অলকানন্দা গাছে কম বেশি ফুল আছে, ফুটছে। তো সেটাকে যাদের কম আছে তাদের প্রচুর পরিমাণে নিয়ে যাওয়ার জন্য এই খাবারের তালিকাটা আমাদের মাথায় রাখতে হবে। আর এই যে অনুখাদ্যের ব্যাপারটা বললাম, এটা আমরা দেব ঠিক মাটিতে খাবার দেওয়ার 2 থেকে 3 দিন পরে, দুদিন অথবা 3 দিন পরে আমরা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবো। তো আমি সবচেয়ে মনে করি ভালো যে যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা অনুখাদ্য যদি আমরা গাছে দিই, সেটা কিন্তু গাছ সাদরে গ্রহণ করে এবং খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা পাই। আমি যে বায়োভিটাএক্স ব্যবহার করি বলে আপনাদেরকে এটা ব্যবহার করতে বলবো এমনটা না, বা এটার আমি অ্যাডও দিচ্ছি না, মানে বিজ্ঞাপনও করছি না, এটা আমি বাগানে ব্যবহার করি। আপনারা এছাড়াও কিন্তু অনেক সিউইড বেস ফার্টিলাইজার পেয়ে যাবেন, যেমন অলউইন গোল্ড সুপার বা আপনার সাগরিকা, এরকম বিভিন্ন সিউইড বেস ফার্টিলাইজার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেইগুলো নিয়ে আপনারা কিন্তু গাছে মানে স্প্রে করে দিতে পারেন পাতায়। আর সকালের দিকে অবশ্যই করতে হবে স্প্রেটা। আর এটা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml অবধি নিতে পারেন, নিয়ে কিন্তু গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন পাতা হলুদ হবে না, তার পাশাপাশি দাঁড়িয়ে কিন্তু অজস্র ফুল আপনি উপহার পাবেন আপনার অলকানন্দা বা allamanda ফুল গাছ থেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ারটা করতে হবে, কতদিনের ব্যবধানে করতে হবে আর কি কি পরিচর্যা আপনারা গ্রহণ করবেন এই সময়। তাহলেই দেখবেন ঝাঁকে ঝাঁকে ফুল ফুটছে allamanda বা অলকানন্দা, আর আপনার বাগান সৌন্দর্যায়নে ভরে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। তার আগে একটা কথা বলি, যদি মনে করেন যে চ্যানেলটিকে সাথে রাখবেন, সাবস্ক্রাইব করে নিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন সন্ধ্যা 6টায়, কখনো কখনো সন্ধ্যা 7টা হয়ে যায়, আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। তাই বলবো সকলকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর তার সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে সবাই মিলে সুন্দর করে আমরা বাগান করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।